গত 10 বছর ধরে, বিশেষ করে 2014 সালের পর থেকে তো আসলে বাংলাদেশে কোনো ভোটের রাজনীতি নাই, এবং যারা আওয়ামী লীগ করে তারা এত সৌভাগ্যবান যে অযোগ্য হোক, পাগল হোক, ছাগল হোক, শুধু নৌকা মার্কা হলেই তারা জয়লাভ করে আসে। তো এতে হয় কি, মানে জনগণের সঙ্গে যোগাযোগটা বিচ্ছিন্ন হওয়ার ফলে আপনি যদি মনে করেন যে শেখ হাসিনা আপনার প্রতি সন্তুষ্ট থাকলেই আপনি জনপ্রতিনিধি হতে পারবেন, আপনার আর কোনো সমস্যা নেই, তাহলে হয় কি, মানে জনগণের যে চাওয়া পাওয়া এটার উপর জনপ্রতিনিধিদের বিন্দু মাত্র নজর থাকে না, এবং তারা চিন্তা করে কিভাবে নিজের আখের গোছানো যায়, কিভাবে নেত্রীকে সন্তুষ্ট করা যায়। তো এরকম তো হয়ে আসছে বাংলাদেশের সর্বত্রই, কারণ জনপ্রতিনিধিদের সঙ্গে জনগণের ন্যূনতম কোনো যোগাযোগ নাই, এবং এই কারণেই জনগণ ভোট দিতে পর্যন্ত যায় না। আপনারা দেখেছেন যে 7 জানুয়ারির নির্বাচনে, আবার এই উপজেলা নির্বাচনে নজিরবিহীন ভোট বিমুখতা আপনারা দেখেছেন। তারই আরেকটা প্রমাণ আজকে দেখাবো, সেটা হচ্ছে যে গোপন বৈঠকে যা আলোচনা করলেন সিলেটের সাবেক এবং বর্তমান মেয়র। সিলেটের যে বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি হচ্ছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তো উনি যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার মূল যোগ্যতা আসলে কি? একজন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার মূল কাজ হচ্ছে বাংলাদেশ থেকে যেই সব আওয়ামী লীগের লোকজন যায় তাদের চামচামি করা, তাদেরকে তোয়াজ করা, মাঝে মধ্যে টাকা পয়সা দিয়ে সহায়তা করা। আর শেখ রেহানা তো বেশিরভাগ সময় বোনের সঙ্গে বাংলাদেশেই থাকে, যখন সে লন্ডনে যায় তখন তার বাসার কাজের চাকরের মতো কাজ কাম করা, এটাই তো তার যোগ্যতা। তো সেই যোগ্যতার বলে তিনি মেয়র পদপ্রার্থী হয়েছেন সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে। আর যেহেতু বিএনপি অংশ নেয়নি, সেহেতু সাবেক যে মেয়র আরিফুল হক চৌধুরী তিনি ভোটে দাঁড়াননি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি মেয়র পদে নির্বাচিত হন। কিন্তু মেয়র হওয়ার পরে তিনি কিভাবে জনগণের উন্নয়ন করবেন, কিভাবে জনগণের মন জয় করে চলবেন, কিভাবে সিটি কর্পোরেশনের বিভিন্ন কার্যক্রম চালাবেন, তার কোনো বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই। এখন তিনি মেয়র আরিফুল হক চৌধুরীর সঙ্গে তিনি বৈঠকে বসেছেন, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর সঙ্গে। তো সেটা নিয়ে আজকের কাগজের নিউজটা আমি খুব দ্রুত পাঠ করি। নতুন গৃহকর নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে নগর জুড়ে। এ নিয়ে নগরবাসীর মধ্যে দুটি ধারণা সৃষ্টি হয়েছে। কারো মতে তৎকালীন মেয়র আরিফুল হক দায়িত্ব হস্তান্তরের আগেই যথেষ্ট সময় পেলেও গৃহকর বাস্তবায়ন করেননি, যৌক্তিকতা অনুধাবন করে হয়তো তিনি বিষয়টি স্থগিত রেখেছেন। আবার কেউ বলেছেন যে আরিফুল হকের স্থগিত রাখা গৃহকরের সিদ্ধান্ত বাস্তবায়ন করে সমালোচনার মুখে পড়েছেন নতুন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এজন্য সিলেট সিটি কর্পোরেশনের ভেতরে ঘাপটি মেরে থাকা দুষ্ট চক্রকে দায়ী করেছেন তারা।
এবং বর্তমান ও আগের মেয়রের পক্ষে ও বিপক্ষে আলোচনা যখন টক অব the town, ঠিক তখনই দুই মেয়রের গোপন বৈঠকের খবর চাউর হয়েছে নগর জুড়ে। আলোচনায় যোগ হয়েছে নতুন মাত্রা। বৈঠকের খবরটি পরদিন শনিবার 11ই মে জানাজানি হয়। শুক্রবার বিকেল 4:30টায় সিলেটের একটি স্থানীয় দৈনিক পত্রিকার কার্যালয়ে দুই মেয়র প্রায় 30 মিনিট অবস্থান করেন। অন্তত 10 মিনিট গৃহকর নিয়ে উদ্ভূত পরিস্থিতি করণীয় নির্ধারণে আলাপ করেন সাবেক ও বর্তমান মেয়র। তবে ওই বৈঠকে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। এর আগে সিলেট সিটি কর্পোরেশনের পুরানো 27 নম্বর ওয়ার্ডের হোল্ডিং করের পঞ্চবার্ষিকী মূল্যায়ন উপলক্ষে নগর ভবনের সামনে 20টি বুথে গত 30 এপ্রিল থেকে শুরু হওয়া এই অ্যাসেসমেন্ট 14ই মে পর্যন্ত চলবে। এতে কর পরিশোধ করতে এসে নগরবাসী অভিযোগ তুলেন যে তাদের গৃহকর কয়েকশো গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে। এ নিয়ে নগর জুড়ে ক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। এরপর থেকে প্রতিদিনই নগরের বিভিন্ন সংগঠন গৃহকর বাতিল করে যৌক্তিক বা সহনীয় পর্যায়ে আনার দাবিতে নিয়মিত আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরপরে আরো অনেক কিছু বলা হয়েছে যে দেখেন, বর্তমান যে মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বলতেছেন যে এই ট্যাক্সটা, এই গৃহকরটা যে কয়েকশো গুণ বাড়ানো হয়েছে, এটা কিন্তু সাবেক মেয়র বিএনপির আরিফুল হক চৌধুরী বাড়িয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আরিফুল হক চৌধুরী বাড়িয়ে গিয়েই থাকেন, তাহলে তিনি তা কার্যকর করলেন না কেন? আর তিনি তা কার্যকর না করে আপনার জন্য রেখে দিলেন কেন? আচ্ছা, তর্কের খাতিরে ধরেই নিলাম যে আরিফুল হক চৌধুরী এরকম কয়েকশো গুণ বাড়িয়ে গিয়েছেন, কিন্তু তিনি কার্যকর করে নিয়ে আপনার জন্য রেখে দিয়েছেন। কিন্তু আপনি যখন মেয়র হয়েছেন তখন তো আপনারও তো ম্যান্ডেট আছে, জনগণের প্রতি তো আপনার একটা কমিটমেন্ট আছে। আপনি জনগণের সঙ্গে আলোচনা করে এই গৃহকরটা আপনি আবার পুনর্মূল্যায়ন করলেন না কেন? একটা গৃহকর কয়েকশো গুণ বৃদ্ধি পেতে পারে, এটা কেমন ধরনের আপনার জুলুম অত্যাচার জনগণের প্রতি? তো এই হচ্ছে মূলত বিনা ভোটে মেয়র হওয়া, বিনা ভোটে এমপি হওয়া লোকদের যোগ্যতা, তাদের বিন্দুমাত্র কোনো যোগ্যতা নাই। তাদের একমাত্র যোগ্যতা চামচামি এবং তল্পি বাহকতা করা এবং চাকরের মতো খাটা এবং জিহুজুর জিহুজুর করা। সেই সমস্ত লোকজন আজকে সংসদে আছে, আজকে সিটি কর্পোরেশনে আছে, আজকে স্থানীয় সরকারে আছে, সব জায়গায় এই ধরনের লোকজন। এবং এই কারণেই এই সরকারের পতন আসলে এখন সময়ের দাবি। এতগুলো একটা উদাহরণ। প্রত্যেকটা জায়গায় জায়গায় এই আনোয়ারুজ্জামান চৌধুরীর মতো অযোগ্য লোকগুলো আজকে পদ দখল করে বসে আছে এবং এই কারণেই বাংলাদেশের এই অবস্থা। আর সামাজিকভাবে দুর্বল হচ্ছে, টাকা পাচার হচ্ছে, অর্থনৈতিকভাবে দুর্বল হতে হতে বাংলাদেশ আজকে দেউলিয়া হওয়ার উপক্রম। অথচ শ্রীলঙ্কা দেউলিয়া হয়েও কিন্তু সফল নেতৃত্বের কারণে আজকে শ্রীলঙ্কা দেউলিয়া থেকে ঘুরে দাঁড়িয়েছে খুবই দ্রুত। আর আমরা দেউলিয়া হওয়ার পথে জেনেও আমরা কিছুই করতে পারতেছি না, শুধু এই অযোগ্য লোকদের কারণে, এই অলিগার্কদের কারণে। যে যা পাচ্ছে তা করতেছে। এস আলম ব্যাংক লুট করতেছে, সামিট গ্রুপ নদী লুট করতেছে, বিদ্যুৎ লুট করতেছে, শেখ হাসিনার আশেপাশে যারা আছে সবাই শুধু লুটপাট আর লুটপাট করতেছে। কাউকেই থামানো যাচ্ছে না, যাবেও না, কারণ শেখ হাসিনা নিজেই অবৈধ, সে আরেকজনকে বৈধ হওয়ার তো উপদেশ দিতে পারে না, আর উপদেশ দিলেও সে শুনবে কেন? তো এই হচ্ছে কি বর্তমান অবস্থা। এবং এই আওয়ামী লীগকে সরানোই হচ্ছে একমাত্র পথ, এর বাইরে কোনো পথ নাই। ধন্যবাদ।